খুশির ওই জোয়ার এলো খুশির বারাত নিয়ে শবে বারাত, এলো খুশির বারাত নিয়ে শবে বারাত। জোরে বলুন সুবহানাল্লাহ। পাড়ায় পাড়ায় পরে ওই নূতন সাজ, পাড়ায় পাড়ায় পরে ওই নূতন সাজ, উপটে পরে প্রাণে খুশির ধার, ও গো খুশির ধার, হবে রবের সাথে, হবে রবের সাথে আজকে ইবাদত, হবে রবের সাথে আজকে ইবাদত। এলো এলো খুশির বারাত নিয়ে শবে বারাত, এলো খুশির বারাত নিয়ে শবে বারাত, মমিন মমিনার দে হে খুশির জোয়ার, মমিন মমিনার ওই খুশির জোয়ার। জোরে বলুন সুবহানাল্লাহ। রাত জেগে বান্দেগি জান্নাতি ওই সাজ। জোরে বলুন সুবহানাল্লাহ। রাত্রি জেগে এই শবে বারাতের আমি আপনি ইবাদত করলাম, আল্লাহর নবী আমার বলছে তারাই হবে জান্নাতি সাজ। জোরে বলুন সুবহানাল্লাহ। রাত জেগে বান্দেগি জান্নাতি ওই সাজ, রাত জেগে বান্দেগি জান্নাতি ওই সাজ, প্রাণে প্রাণে চলে তাওহীদের রাজ। পয়গাম এলো মুমিনের, পয়গাম এলো মুমিনের পূর্ণ মাহে, ও গো পূর্ণ মাহে এলো খুশির বারাত নিয়ে শবে বারাত, এলো খুশির বারাত নিয়ে শবে বারাত, এলো খুশির বারাত নিয়ে শবে বারাত। মমিনের দিল জান, মমিনের দিল জান হয়েছে আজ বায়ান, এলো খুশির বারাত নিয়ে শবে বারাত, এলো খুশির বায়ান নিয়ে শবে বারাত।
আল্লাহুম্মা সাল্লি আলা। বিরাদার ইসলাম, খুতবার পরে পরে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। মহান রব্বুল আলামিন আমার পবিত্র কোরআনের মধ্যে স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমি তোমাদেরকে এই মাটি থেকে সৃষ্টি করেছি, মাটি থেকে তৈরি করেছি, আবার পুনরায় তোমাদেরকে এই মাটিতে পুঁতে দেওয়া হবে, গেড়ে দেওয়া হবে, দাফন করে দেওয়া হবে, আবার পুনরায় তোমাদের এই মাটি থেকে তোলা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে মাটি থেকে তৈরি করেছেন, মাটি থেকে সৃষ্টি করেছেন, আবার আমাকে আপনাকে এই মাটিতে পুঁতে দেবে, গেড়ে দেবে, দাফন করে দেওয়া হবে। তারপরে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে এই মাটি থেকে তুলে আমার আপনার ওই জাররা জাররা পরিমাণে হিসাব নেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা ভাইরে আমার, আল্লাহ রব্বুল আলামিন পাক পরওয়ারদিগার আলম যাহা কিছু জিনিসকে আপনার তৈরি করেছে, সব আপনার লোহা থেকে তৈরি হলে নিজে লোহা লোহাই পরিণত হয়ে গেল। সোনা থেকে যদি তৈরি হয় সোনা সোনায় পরিণত হয়ে গেল। চাঁদি থেকে তৈরি হয় চাঁদি চাঁদিতে পরিণত হয়ে গেল। মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে এই মাটি থেকে তৈরি করেছে, মাটি থেকে সৃষ্টি করেছে, কিন্তু আবার আমাকে আপনাকে এই মাটি থেকে আবার কেন তোলা হবে? আল্লাহ রব্বুল আলামিন পাক পরওয়ারদিগার আলম আমাকে এই মাটি থেকে আবার কিসের জন্য তুলবে? কোনো দার্শনিককে জিজ্ঞাসা করতে হবে না, কোনো বৈজ্ঞানিককে জিজ্ঞাসা করতে হবে না, কোনো রাইটারকে জিজ্ঞাসা করতে হবে না, মহান রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করা হোক, হে মহান রব্বুল আলামিন, যতগুলো জিনিস যাহা থেকে তৈরি হয়েছিল নিজের রূপে রূপান্তরিত হয়ে গেল, আমাকে মাটি থেকে তৈরি করা হয়েছে, আমাকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে, কিন্তু আমাকে আবার এই মাটি থেকে কেন তোলা হবে? আমার মহান রব্বুল আলামিন পাক পরওয়ারদিগার আলম খাল্লাকে কায়নাত আল্লাহ আমার পবিত্র কোরআনের মধ্যে স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলছে, হে আমার বান্দারে, হে আমার বান্দিরে, শুনে নে শুনে নে, আমি তোমাদেরকে দুটা জিনিস দান করেছি, একটার নাম হলো জীবন আর অপরটির নাম হলো মরণ। এই জীবন এবং মরণের মধ্যে তুমি কোনটা কাজ ভালো করছো তার জন্য আমি মহান রব্বুল আলামিন পাক পরওয়ারদিগার আলম আল্লাহ আমি তোমাকে ওই মাটি থেকে তোলার পরে আমি তোমার ওই হিসাব নেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে এই তারাতান উখরা বলে এই মাটি থেকে তোলার কারণ হলো একটা, আমি আপনি আজকে দুনিয়ার ভেতরে কোনটা কাজ ভালো করছি, কোনটা কাজ মন্দ করছি, কোনটা রসুলের শরীয়ত অনুযায়ী চলাফেরা করছি, কোনটা শরীয়ত বাদ দিয়ে চলাফেরা করছি, এর আমার আপনার হিসাবকে নেওয়ার জন্য, এর আমার আপনার এই হিসাব নেওয়ার জন্য মহান রব্বুল আলামিন পাক পরওয়ারদিগারে আলম আমাকে আপনাকে ওই মাটি থেকে তুলে হিসাব নেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আপনার সেই মাটি থেকে তুলে হিসাব নেবে। আর যেই মাটিতে আজকে আমাকেও যেতে হবে, যেই মাটিতে আজকে আখেরি পয়গম্বর থেকে নিয়ে আপনার হযরত আদম আলাইহিস সালাতু সাল্লাম থেকে নিয়ে আখেরি পয়গম্বর পর্যন্ত যতগুলো আপনার দুনিয়ার বুকে নবী এসেছে, রাসূল এসেছে, সব একের পর এক আপনার আল্লাহর ডাকে সাড়া দিয়ে এক এক জায়গাতে এক এক তানেরা আরাম করতেছে। কিন্তু মুসলমান বাবা ভাইরে আমার, যে আপনার দুনিয়ার বুকে এসেছি, আমি দুনিয়ার বুকে এসেছি, আমাকেও চলে যেতে হবে, আপনি এসেছেন আপনাকেও চলে যেতে হবে। কেউ দুনিয়াতে বেঁচে থাকতে আসেনি, আর কেউ দুনিয়াতে বেঁচে থাকবে না। যদি আল্লাহ রব্বুল আলামিন পাক পরওয়ারদিগার আলম খাল্লাকে কায়নাত আল্লাহ কেবলমাত্র কারো জন্য টেস্ট বুঝার জন্য মরণ হয়, আর কারো আপনার আযাবের মরণ হয়। যদি আমি আপনি যদি প্রকৃতভাবে যদি মুমিন মুসলমান হয়ে যায়, প্রকৃতভাবে যদি মুমিন হয়ে যদি দুনিয়া থেকে যেতে পারি, তাহলে আমার আপনার মরণ ওই টেস্ট বুঝার মতন হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নচেত আমি আপনি যদি ওই যদি আল্লাহর ইবাদত যদি না করি, আল্লাহকে যদি না মানি, আল্লাহর নবীকে যদি না মানি, আল্লাহর রাসূলকে যদি না মানি, দুনিয়াকে সবকে ছেড়ে দিয়ে যদি আমি আপনি নিজে যদি নিজেই আপনি চলাফেরা করেন, তাহলে ব্রাদার মিল্লাত ইসলামিয়া আমার আপনার সেই হাসর হবে, আমার আপনার সেই হাসর ওই রূপ হবে যেই রূপ ব্রাদার মিল্লাত ইসলামিয়া আমার আপনার জন্য আমার আপনার হাত, আমার আপনার পা, আমার আপনার গলা সবই একে অপরে সেই দিন আমার আর কেউ থাকবে না, সকলেই একে অপরে খোদার বারগাহে সাক্ষী দিতে থাকবে, খোদার দরবারে বলতে থাকবে। আমার হাত বলবে এই হাতের দ্বারা অন্যায় হয়েছিল, আপনার হাত বলবে এই হাতের দ্বারা অন্যায় হয়েছিল, আপনার পা বলবে এই পায়ের দ্বারা অন্যায় হয়েছিল, আমার পা বলবে এই পায়ের দ্বারা অন্যায় হয়েছিল, চোখ বলবে এই চোখের দ্বারা অন্যায় হয়েছিল। যেই দিন হাসরের মাঠ হবে লক্ষ কোটি কোটি মানুষের সামনে কেউ আর আপনার থাকবে না, কেউ আমার থাকবে না, সব একে অপরে খোদার বারগাহে আপনার সাক্ষী দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হাত পাও সব সাক্ষী দিবে। আপনি পায়ে চলে যদি কারো অন্যায় করেন, আপনার এই পা সাক্ষী দিবে। হাতে চলে যদি আপনি অন্যায় করেন, আপনার হাত সাক্ষী দিবে। আপনি যদি এই হাতের দ্বারা কাউকে যদি আঘাত করেন, এই হাত আপনাকে সাক্ষী দিবে। নিজের জবান দ্বারা যদি কাউকে আঘাত করেন, আপনার এই জবান আপনার আসরের মাঠে লক্ষ কোটি মানুষের ভিতরে আপনার আল্লাহর বারগাহে সাক্ষী দেবে। হে মহান রব্বুল আলামিন, পাক পরওয়ারদিগার আলম, খাল্লাকে কায়নাত আল্লাহ, আমি হাত আমার দ্বারা অমুক লোককে।
আঘাত করেছিল, সেই আপনার হাত আর আপনার থাকবে না, আপনার চোখ আর আপনার থাকবে না, আপনার পা আর আপনার থাকবে না, সব কিছু আপনার খোদার বারগাহে। আপনি দুনিয়াতে যাহা কিছু করবেন অটোমেটিক ভাবে আল্লাহর সম্মুখে আওয়াজ বের হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই খোদার বারগাহে সবের একের পর এক আপনার আওয়াজ বেরিয়ে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা বলি বল রে মনুয়া, রব কি বলি বল রে, রব কি বলি বল রে মনুয়া, রব কি বলি বল রে।
সাইয়্যিদ।
নাই যাই তোহরি মাল খাজানা, নাই যাই তন ধন তোর রে, নাই যাই তন ধন তোর রে। ঘর কি চিড়িয়া তিন দিন রবে, घर की चिड़िया तीन दिन रोबे, जन्नत होगा पास रे। रब की बोली बोल रे मनुआ, रब की बोली बोल रे, रब की बोली बोल रे मनुआ, रब की बोली बोल रे। काचा बांस का खटो खटलवा, संग पटुआ का दौर रे, संग पटुआ का दौर रे। जोर से बोलुन सुबहान अल्लाह। अरे काचा बांस का खटो खटलवा, संग पटुआ का दौर रे, संग पटुआ का दौर रे। कहीं से पहनो हुआ कफनवा, कहीं से पहनो हुआ कफनवा, मुनिहरा टूटा लाल रे। रब की बोली बोल रे मनुआ, रब की बोली बोल रे, रब की बोली बोल रे मनुआ, रब की बोली बोल रे। नहीं जाई तोहरी माल खजाना, नहीं जाई तोहरी माल खजाना, नहीं जाई तन धन तोर रे, नहीं जाई तन धन तोर रे। घर की चिड़िया तीन दिन रोबे, घर की তিন দিন রবে জান্নাত হোগা বাস রে, রব কি বলি বল রে মনুয়া, রব কি বলি বল রে, রব কি বলি বল রে মনুয়া, রব কি বলি বল রে। আমার মহান রব্বুল আলামিন পাক পরওয়ারদিগার আলম আল্লাহ আমাকে আপনাকে এই দুনিয়াতে পাঠিয়েছে গো, আমাকে আপনাকে একদিন এই দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যেতে হবে। আমার মহান রব্বুল আলামিন পাক পরওয়ারদিগার আলম বলে হুকুকুল্লাহ ও হুকুকুল ইবাদ, আল্লাহর হক আর একটা হলো আপনার বান্দার হক, যেটা আপনার আল্লাহর হক রয়েছে। আমার মহান রব্বুল আলামিন পাক পরওয়ারদিগার আলম খাল্লাকে কায়নাত আল্লাহ আমার বলতেছে, ও আমার বান্দারে, ও আমার বান্দিরে, শুনে নে রে, শুনে নে, যেটা আমার হক রয়েছে এটা আমি হয়তো মাফ করে দিতে পারি, আমি গফুর গফফার, আমি রহিম রহমান রয়েছি গো, আমি সেটা হয়তো মাফ করে দিতে পারি। যেটা আপনার বান্দার হক রয়েছে ওই বান্দার হক আমি কখনোই মাফ করব না, অতক্ষণ পর্যন্ত আমি কোনো বান্দার হক মাফ করব না। যেই বান্দার তুমি অন্যায় করেছো গো, যেই বান্দার তুমি অত্যাচার করেছো গো, যেই বান্দার কাছে হক মেরে খেয়েছো, ওই বান্দা আমার যতক্ষণ পর্যন্ত তোমাকে মাফ না করবে আমি মহান রব্বুল আলামিন তোমাকে মাফ করব না। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেটা বান্দার হক সেই হকটাকে আল্লাহ রব্বুল আলামিন বলছে, হে আমার বান্দা বান্দিরা শুনো, তুমি যদি এই দুনিয়ার ভেতরে নিজের অর্থের গরমে কাউকে যদি অত্যাচার করো, কাউকে যদি আঘাত দিয়ে থাকো, তাহলে আমি মহান রব্বুল আলামিন পাক পরওয়ারদিগার আলম আল্লাহ আমি তোমাকে অতক্ষণ পর্যন্ত মাফ করব না যেই আমার বান্দাটাকে যার কাছে তুমি অন্যায় করেছো, যাকে গালাগালিজ করেছো, যাকে মারধার করেছো, যার তুমি জমি চেপে খেয়ে রয়েছো, সে যতক্ষণ পর্যন্ত তোমাকে মাফ না করবে আমি মহান রব্বুল আলামিন আমি তোমাকে মাফ করব না। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা ভাইরে আমার, মা আমার বোনেরা গো, এই দুনিয়ার মধ্যে আপনি আগের ইতিহাস আপনার উঠিয়ে দেখুন, আপনার ফেরাউন বাদশা ছিল, আপনার নাম শুনো নমরুদ বাদশা ছিল, সাদ্দাদ বাদশা ছিল, তারা দুনিয়াতে এসে টাকার গরমে মানুষকে কত না কি করেছে, কিন্তু মহান রব্বুল আলামিন পাক পরওয়ারদিগার আলাম খাল্লাকে কায়নাত আল্লাহ যেই দিন সময় হয়ে গেল, যেই দিন তার সময় হয়ে গেছে, আর তার কোনো বাহাদারি চললো না, আর তার কোনো বাহাদুরি চলবে না। আল্লাহর ডাকে সাড়া দিয়ে এক আল্লাহর আল্লাহর হয়ে গিয়েছে। আল্লাহ তাকে দুনিয়া দিয়ে এমন আপনার করে দিয়েছে গো, তারা যেমন আপনার এই দুনিয়ার মধ্যে কর্ম করে গিয়েছে, এই কবরস্থান পার্শ্ব রয়েছে গো। এই কবরে যখন আমি আপনি চলে আসব, আমাকে আপনাকে যেই সময় এই কবরের ভিতরে চলে আসতে হবে, সেই দিন আর আমার অন্য কোনো আপনার আর কথাবার্তা চলবে না গো, আমার আর গরম চলবে না, আমার আর পাওয়ার চলবে না। মহান রব্বুল আলামিন পাক পরওয়ারদিগার আলম আমার আপনার জন্য এই কবরকে এমনই একটা ঘর বানিয়ে দিয়েছে গো, এমনই একটা জায়গা বানিয়ে দিয়েছে, যেই কবরস্থানে আপনার পাশে আপনার শত্রুও শুতে পারে, আপনার পাশে আপনার বন্ধুরও কবর হতে পারে, শত্রুরও কবর হতে পারে, কিন্তু সেইখানে আপনার কোনো বাহাদুরি চলবে না, সেখানে কোনো আমার আপনার বাহাদুরি চলবে না। আল্লাহ রব্বুল আলামিন পাক পরওয়ারদিগার আলমের এই দুনিয়াতে যেমন আমি আপনি যেই সময় একটা গুড্ডিকে হাতে নেওয়ার পরে সেই গুড্ডি যখন এই আপনার এলাকাতে বাচ্চারা উড়াতে লাগে, সেই সময়ের মধ্যে দেখবেন গুড্ডির পাছাতে একটা সুতা বাঁধা থাকে, আর এই গুড্ডি যখন মাঠে গিয়ে বাচ্চারা উড়াতে আরম্ভ করলো, সেই সময়ের মধ্যে বাতাসে গুড্ডিটা আপনার খেলতে খেলতে এক এক দুই করতে করতে আপনার 100 হাত ওপরে উঠলো, আবার 100 হাত থেকে আবার 200 হাত ওপরে উঠলো, 200 হাত থেকে আবার 500 হাত ওপরে উঠে গেল। এই করতে করতে যখন গুড্ডিটা আপনার ওপরে উঠে গেল, যেমনই আপনার ওপরে উঠে হাজার হাজার হাত ওপরে চলে গিয়েছে, যখন গুড্ডিটা আপনার নিজে বাতাসের ভরে খেলতে লেগেছে, গুড্ডি যখন বাতাসে খেলে তখন এটাই মনে মনে চিন্তা করে, আল্লাহ গো, এই গুড্ডি এটাই চিন্তা করছে, আমি তো 2000 হাত ওপরে চলে এসেছি, আমি 4000 হাত ওপরে চলে এসেছি, আমাকে যেই বাচ্চাটা আমাকে খেলাচ্ছিল আর আমাকে এই জমিনে টেনে নিয়ে যেতে পারবে না, আর মাটিতে নামাতে পারবে না। কিন্তু গুড্ডি এটা চিন্তা করেনি, গুড্ডি এটা ভাবেনি যে আমার পাছাতে একটা সুতা বাঁধা রয়েছে, সেই সুতার কানেকশন ওই জমিনে বাচ্চার হাতে রয়েছে, ওই জমিনে যে বাচ্চাটা দাঁড়িয়ে রয়েছে, ওই মাটিতে যে বাচ্চাটা দাঁড়িয়ে রয়েছে তার সঙ্গে কানেকশন রয়েছে, আমাকে টান দিলেই আমাকে ওই জায়গাতে ফিরে যেতে হবে। গুড্ডি এটা চিন্তা করেনি। মুসলমান বাবা ভাইরে আমার, মা আমার বোনেরা গো, আমি আপনি দুনিয়াতে এসেছি শয়তানের ধোকায় পড়ে, নিজের ছেলের মহব্বতে, নিজের মেয়ের মহব্বতে, পাড়া প্রতিবেশীর মহব্বতে, আত্মীয় স্বজনের মহব্বতে, টাকার মহব্বতে আমাকে আপনাকে যে মরতে হবে, মহান রব্বুল আলামিনের দরবারে যে আমার আপনার ওই গুড্ডির নাই একটা লাগাম হাতে রয়েছে, যেই সময় গুড্ডিকে বাচ্চা যদি টান দিয়ে দেয়, গুড্ডি সঙ্গে সঙ্গে আপনার জমিনে নেমে আসবে গো, মাটিতে নেমে আসবে। ওই রকম মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে যেই সময় একমাত্র ওই আল্লাহ আজরাইল ফারিস্তাকে হুকুম করে দেবে, ও ফারিস্তা যাও, গিয়ে ওই অমুক বান্দাটাকে তুমি নিয়ে চলে এসো। সঙ্গে সঙ্গে যেমনই আপনার অর্ডার হয়ে যাবে, আমাকে আপনাকে ওই আল্লাহর ডাকে সাড়া দিয়ে ওই কবরে চলে যেতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। গুড্ডিতে যেমন টান দেওয়াতে গুড্ডি জামিনে ফিরে আসবে, মাটিতে ফিরে আসতে হবে, সেই রূপ ব্রাদার মিল্লাত ইসলামিয়া, যেই সময় মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে আত্মা নিয়ে যাওয়ার জন্য ইসরাইল ফারিস্তাকে হুকুমখানা করে দেবে, হে ফারিস্তা যাও, আমার ওই অমুক বান্দার, আমার ওই অমুক বান্দির আত্মাটাকে নিয়ে চলে এসো। সঙ্গে সঙ্গে আমার আপনার সেই আত্মা নিয়ে চলে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই দিন আমার আর আপনার কোনো আর কাজে দেবে না, আমার আপনার কোনো আর ছলচতুরি কাজে দেবে না। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আমি আপনি এইখানে যেটা নেক আমল করব, যেটা নেক কাজ করে যাব, সেটাই আমার কাজে দেবে। আর যেই সমস্ত এই জায়গাতে আমি আপনি বদ কাজ করব, গুনহার কাজ করব, আর গুনহার কাজ করে যদি আমি আপনি এই দুনিয়া থেকে যাই, মহান রব্বুল আলামিন আমার আপনার জন্য যেই লাল ঘর জাহান্নাম তৈরি করে রেখেছে, তার আমাকে আপনাকে ওই আযাব নিতে হবে। জোরে বলুন সুবহান। সেই লাল ঘরের আযাব আমাকে আপনাকে দিতে হবে, সেই জাহান্নামে জ্বলতে হবে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, বাবা ভাইরে আমার, মা আমার বোনেরা গো, আমি বলতেছিলাম হুকুকুল ইবাদ, মহান রব্বুল আলামিন পাক পরওয়ারদিগার আলম আল্লাহ আমার বলে, ও আমার বান্দারে, ও আমার বান্দিরে, শুনে নে রে, শুনে নে, আমি তোমাকে 60 বছর জিন্দেগি দিয়েছি, আমি তোমাকে 40 বছর জিন্দেগি দিয়েছি, আমি তোমাকে 10 বছর জিন্দেগি দিয়েছি। ও আমার বান্দা বান্দি শুনে রে রে, শুনে নে, এর মধ্যে আমি যে কবর আমার নিকটে আসতে হবে, আমি যে কবর আমার ভিতরে যে তোকে আসতে হবে রে, এর আসার আগে তুই একটা কবরকে এমনই একটা জায়গা বানিয়ে নে, এমনই একটা ঘর বানিয়ে নে, কবরে আসার পরে যাতে নতুন দুলহা এবং দুলহানের মধ্যে আরাম করতে পারিস। জোরে বলুন সুবহানাল্লাহ। কবরকে এমনই একটা জায়গা বানিয়ে নাও যে নতুন দুলহা এবং দুলহান যেই রকম আরাম করে সেই রকম যেন তুমি আরাম করতে পারো, এই রকম একটা আরামদায়ক তুমি জায়গা বানিয়ে নাও কবরকে। বাবা ভাইরে আমার, মা আমার বোনেরা গো, এবার মহান রব্বুল আলামিনের আল্লাহর নবী আমার দো জাহানের বাদশা ও নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার বলে, ও আমার উম্মাত উম্মাতিরা শুনে নাও, শুনে নাও, ওগো আমার সাহাবীরা জেনে রেখে দাও, জেনে রেখে দাও, তোমরা যদি এই দুনিয়ার মধ্যে যদি চলাফেরা করো গো, এই দুনিয়ার মধ্যে পাঞ্জগানা নামাজখানা যদি তোমরা পড়ে নাও, তোমরা যদি সত্য কথাটা বলে নাও, তোমরা যদি হালাল রুজিটা ভক্ষণ করে নাও, তোমরা যদি কারো যদি অন্যায় না করো, তাহলে মহান রব্বুল আলামিন পাক পরওয়ারদিগার আলম খাল্লাকে কায়নাত আল্লাহ যেই সময় তোমাকে ওই কবরের মধ্যে রাখা হবে গো, যেই সময় কবরের মধ্যে রেখে আসা হবে, আমার মহান রব্বুল আলামিন পাক পরওয়ারদিগার আলমের ফেরেশতা বলবে, ও মহান রব্বুল আলামিন, ওগো আল্লাহ, তোমার নেককার বান্দা, তোমার পরহেজগার বান্দি এই কবরের মধ্যে এসেছে গো, এই কবরের মধ্যে এসেছে। আমার মহান রব্বুল আলামিন পাক পরওয়ারদিগার আলম আল্লাহ আমার বলবে, ও আমার ফেরেশতারা শুনো গো শোনো, ও আমার ফেরেশতারা শুনে নাও, শুনে নাও, যাও গিয়ে জান্নাত থেকে বিছানা নিয়ে যাও, নিয়ে আমার ওই বান্দাকে, আমার ওই বান্দিকে ওই কবরের মধ্যে শুইয়ে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী আমার আরো বলেন, ও আমার উম্মত উম্মতেরা শুনে নাও, শুনে নাও, ওগো আমার সাহাবায়ে কেরামেরা জেনে রেখে দাও, যেই সময়ের মধ্যে তুমি দুনিয়াতে থাকতে গিয়ে নামাজখানা তুমি না পড়লে, মানুষের অন্যায় করলে, সত্য কথা বললে না, হালাল রুজি ভক্ষণ করলে না, আগো শুনে নাও, শুনে নাও, যেই সময় তুমি ওই কবরের ভিতরে যাবে, ওই কবরে যেমনই তুমি যাবে, আমার মহান রব্বুল আলামিনের অর্ডার হয়ে যাবে। আমার মহান রব্বুল আলামিন ফেরেশতা মণ্ডলীকে অর্ডার করবে, ও আমার ফেরেশতা মণ্ডলীরা শোনো গো শোনো, যাও যাও যাও, তাড়াতাড়ি করে চলে যাও, আমার ওই বান্দাটা এত গুনাহ করে এসেছে, আমার ইবাদত করেনি, সত্য কথা বলেনি, হালাল রুজি ভক্ষণ করেনি, পাঞ্জেগানা নামাজ পড়েনি, একে অপরের শত্রুতা করেছে, যাও গিয়ে তুমি চলে যাও, আমার সেই বান্দার নিকটে চলে যাও, গিয়ে ওই আমার ওই বান্দাকে তুমি ওই আযাব দিতে আরম্ভ করে দাও, আযাব দিতে আরম্ভ করে দাও। মহান রব্বুল আলামিনের যেই রকম আপনার সময় হয়ে যাবে, যেমনই আপনার হুকুম হয়ে যাবে, সঙ্গে সঙ্গে আল্লাহর ফেরেশতারা আপনার ওই আমার আপনার কবরের ভিতরে এসে উপস্থিত হয়ে যাবে। যেমনই আপনার কবরের ভিতরে এসে উপস্থিত হবে গো, যেমনই আপনার এসে কবরের ভিতরে আপনার উপস্থিত হয়ে যাবে, সেই বান্দাটাকে আপনার যেমনই আপনার প্রশ্ন করা হবে গো, যেমনই প্রশ্ন করা হবে, বান্দার কোন রকমের আপনার উত্তর দিতে পারবে না, যেমনই কোন রকমের উত্তরখানা না দিতে পারবে, আমার নবী আপনার নবী দো জাহানের বাদশা ও নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার ওই কবরের মধ্যে এসে আপনার উপস্থিত থাকবে। আমি আপনি যদি মুমিন হয়, আমি আপনি যদি ইমানদার বান্দা হই, আমি আপনি যদি পরহেজগার হই, আমি আপনি যদি রোজাদার হই, আমি আপনি যদি নামাজ পড়নেওয়ালা হয়, আমি আপনি যদি হারাম ভক্ষণ করনেওয়ালা না হয়, আমি আপনি যদি অন্যের অন্যের যদি অত্যাচার যদি না করি, যেমনই কবরের ভিতরে আল্লাহর নবী আকায়ে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এসে উপস্থিত হবে, সঙ্গে সঙ্গে আমি বলবো, আপনি বলবেন ফারিস্তা মণ্ডলীকে, ও ফারিস্তারা শুনো গো শোনো, আমাকে প্রশ্ন পরে করবে, আমাকে প্রশ্ন পরে করবে, যার জন্য আমি হাদিসে পড়েছিলাম, যেটা আমি কোরআনে পড়েছিলাম, যেটা হাদিসে পড়েছিলাম, যেটা কোরআনে শুনেছিলাম, আলিম উলামার মুখ থেকে শুনেছিলাম। ওগো মহান, ওগো ফারিস্তারা শুনে নাও, শুনে নাও, আগে সেই রাসূলের কদম বসি করতে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আগে সেই রসুলের কদম বসি করতে চাও, তারপরে আমার প্রশ্ন করবে, আমার কাছে প্রশ্নের উত্তর নেবে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, যেই সময় আমি আপনি যখন মুমিন বান্দা হয়ে মরব, আমি আপনি যখন আল্লাহর দিওয়ানা হয়ে মরব, আল্লাহর চাহনেওয়ালা হয়ে মরব, সেই সময়ের মধ্যে ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আল্লাহর চাহনেওয়ালা হয়ে যখন আমি আপনি যখন রাসূলুল্লাহর কদম বসি করব, রাসূলুল্লাহর দিওয়ানা হয়ে কদম বসি করতে যাব, সেই সময়ের মধ্যে রাসূলুল্লাহর যখন কদম বসি করে নেব, সেই সময় ফারিস্তারা বলবে, ফারিস্তারা বলতে লাগবে, শোনো শোনো, আর আমরা একে কি প্রশ্ন করব, যিনি রাসূলুল্লাহর হয়ে গেছে, রাসূলুল্লাহ তার হয়ে গেছে, আর যিনি রাসূলুল্লাহর হলো তিনি আল্লাহর হয়ে গেল, তাকে তুমি জান্নাতবাসী করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হয়ে গেলে, রাসূলুল্লাহর হয়ে গেলে, আল্লাহর হয়ে গেলেন, আর আল্লাহর হয়ে গেলে আল্লাহ মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে সেই জান্নাতবাসী করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাকে আপনাকে সেই মহান রব্বুল আলামিন পাক পরওয়ারদিগার আলাম ওই জান্নাতবাসী করবে, ওই জান্নাতে আমার আপনার ঠিকানা হবে। তাই ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আমাকে আপনাকে এই দুনিয়ার মধ্যে যতদিন আমার আপনার জিন্দেগানি রয়েছে, যতদিন আমি এই দুনিয়ার ভিতরে থাকবো, আমার আপনার যেন চলাফেরা, আমার আপনার উঠা বসা, আমার আপনার খাওয়া দাওয়া, আমার আপনার নজর যাতে শরীয়তি মুহাম্মাদি হয়, তাহলে আমার এই জগতেও মঙ্গল হবে, মরার পরে কবরে মঙ্গল হবে, হাসরে মঙ্গল হবে, পুলসিরাতে মঙ্গল হয়ে আমি আপনি জান্নাতবাসী হব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আপনি জান্নাতবাসী হব। আর এই দুনিয়াতে যদি কারো অন্যায় করলাম, কারো টাকা দিলাম না, কারো মেরে খেয়ে নিলাম, কারো জমিতে আমি দখল করে খেয়ে নিলাম, কারো আপনার অন্যায় করলাম, হালাল রুজি খেলাম না, হারাম ভক্ষণ করলাম, মুসলমান এই দুনিয়াতে আপনি যতই পাঞ্জাবি পরেন, যতই টুপি পরেন, যতই পাগড়ি পরেন, যতই জুব্বা পরেন, হক পথে যদি আপনি না চলেন, আল্লাহ যেদিন আপনার বিচার নেবে সেই দিন আমাকে আপনাকে ছাড়বে না। আমার আপনার জাররা জাররা পরিমাণে নিয়ে আমার আপনার সঠিক বিচার করে আমাকে শাস্তি নিতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
যার অন্যায় করেছেন, আর যদি তার কারোর যদি ঋণ যদি আপনার থাকে, এখন তো আমরা ঋণ কিছু মনেই করি না, এ টাকা পাবে পাক, আমি দিব কি দিব না এটা বলছি, দিব কি দিব না ব্যক্তিগত ব্যাপার। কিন্তু বিরাদার আসুন হাদিস শরীফ আপনার উঠিয়ে দেখুন, কেউ যদি আপনার ঋণ করে যদি মারা যায়, আপনি যদি 10 টাকাও পান, আর আপনি যদি ঋণ করে মারা গেছেন, আর যদি আপনার যদি ক্ষমা না দেন, অতক্ষণ পর্যন্ত আল্লাহ মাফ করবে না। আর এর কারণ হলো এটাই, আল্লাহ এটা হুকুকুল ইবাদ, বান্দার হক রয়েছে, আল্লাহ মাফ করবে না। আল্লাহ আপনার আমল নামাতে যদি আপনার যদি গুনাহ থাকে, আমল নেকি থাকে, সেই যে টাকা পাবে টাকার পরিবর্তে তাকে আপনার নেকি দেওয়া হবে। আর যদি আপনার যদি আমল নামাতে নেকি না থাকে, তাহলে ওই যে আপনার কাছে টাকা পাবে তার গুনাহগুলো আপনার এই আমল নামাতে দেওয়া হবে। মুসলমান বাবা ভাইরে আমার, যেই ছেলের জন্য, যেই মেয়ের জন্য, যেই স্ত্রীর জন্য আমি আপনি অন্যের টাকা নিয়ে এইখানে শক্তির গরমে ঝেড়ে দিলাম, আমি আপনি অন্যায় কথা বলে দিলাম একজনকে, কিন্তু কাল হাসরের ময়দানে লক্ষ কোটি মানুষের ভিতরে কেউ আর থাকবে না। আমাকে আপনাকে নিজের হিসাব নিজেই দিতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পাক পরওয়ারদিগার আলম খাল্লাকে কায়নাত আল্লাহ আমাকে আপনাকে প্রত্যেককেই যেন সেই শরীয়তি মুহাম্মাদের ওপরে আমল করে চলার তৌফিক দেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ব্রাদার ইসলাম, আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ হইতে আয়াত শরীফ তেলাওয়াত করেছিলাম, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমি তোমাদেরকে এই মাটি থেকে সৃষ্টি করেছি, আবার পুনরায় তোমাদেরকে এই মাটিতে পুঁতে দেওয়া হবে, গেড়ে দেওয়া হবে, দাফন করে দেওয়া হবে, আবার পুনরায় তোমাদেরকে এই মাটি থেকে তোলা হবে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলার মাধ্যমে ভুল ত্রুটি হলে ক্ষমা প্রার্থী। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।